নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এই যে তরমুজ নিয়ে যাচ্ছি এখন জলঘরের দিকে। গতকাল একটু ঝড় বৃষ্টি হওয়ার দরুন একটু ওয়েদারটা নরম ছিল। ঝড় বৃষ্টি বলতে বৃষ্টি তো হয়নি, একটু কালবৈশাখী হওয়ার দরুন একটুখানি ওয়েদারটা নর্মাল ছিল। আজকে আবার যেরকম সেরকম, পুরো চারিদিকে দেখুন রোদ খা খা করছে, একেবারে গরম, চড়া রোদ আর গরম। এই গরমের মধ্যে তরমুজ খাওয়া হবে। যদি ঠান্ডা জল থাকতো তাহলে পরে হ্যাঁ শরবত করতাম, সেই ব্যবস্থা তো এ বাড়িতে নেই ওখানে। তো এখন কেটে আর কি খাওয়া হবে। আর এদিকে আমার ঠাম্মা তো বলছে বিশ্রী গরম। ঠাম্মা গরম কিরকম,
আজকে এবার টান খাওয়া যাচ্ছে না, এত গরম,
টান খাওয়া যাচ্ছে না?
এত গরম।
আমার ঠাম্মা যা গরম লাগছে, কি করবে, গরমে ছোট হয়ে গেছে নাকি গো?
আর কাপড় টাপড় সব খুলে
প্রচন্ড কাপড় টাপড় খুলেও ঠিক আছে। ওটা মা ঠাম্মা ওই এক জায়গায় করলেও কোনো সমস্যা নেই, তুমি অসুবিধা নেই।
এক জায়গায় করি।
বলছি কি বলবো, গরমে হালকা পাতলা ড্রেস নাইটি টাইটি পরা যাবে?
দেখ দেখ দেখ
ও কখনো ছুঁয়ে দেখি দিও। তরমুজ কাটি, এখন তরমুজ খেয়ে শরীরটা একটু ঠান্ডা করি। খাওয়া যাবে তো? দাঁতে তরমুজ দেবে তো, না রস করে দেবো?
না, ওই খাবো না।
বাবা, প্রথমে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে যা গরম আসছে। তরমুজটা এখন ধুয়ে নেব। রান্নাঘরটার মধ্যে এখন কোনো কাজ চলছে না, না রান্না হচ্ছে, না চা হচ্ছে, না কোনো কিছু, ওইভাবে আছে। আর এই রান্নাঘরটার মধ্যে তো আবার একটু ডেকোরেশন করতে হবে, মেঝে থেকে শুরু করে সাইডে। শোনা, তরমুজ চলবে তো নাকি?
হ্যাঁ,
গরম জলে পুরো ইয়ে হয়ে যাচ্ছে। চলো বাইরে ও জল ঘরে বসে কাটবো।
গরমে একটা প্লেট
চল, এখন তরমুজ খাওয়া হবে, তারপরে আরো অনেক কাজ আছে। মেন কাজ হচ্ছে মাছ ধরা। আজকে সৌরভ আর সৌরভের বাবা মাছ ধরবে দুজনে মিলে। তো আপনারা সাথে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে।
আপ্যায়নের পুকুরে এখনো কোনোদিন আমি নামিনি। মাছ ধরা হয়েছে প্রচুর, কিন্তু আমি কখনো নামিনি। তো আজকে আমাকে না নামিয়ে ছাড়বে না। আজকে তো প্রচুর গরম, এই গরমের মধ্যে এখন পুকুরে নামবো, বেশ কিছুক্ষণ জলে গা বুড়িয়ে থাকবো আর মাছও ধরবো। দেখা যাক কি মাছ পাওয়া যায়।
শোল মাছ কিন্তু ধরতে হবে।
শোল মাছ ধরতে হবে?
হ্যাঁ
তো আমার সঙ্গে তুমিও নামবে?
হ্যাঁ,
তোমার নামতে হবে না।
শোল মাছ
একদমই না।
হুম,
পুকুর থেকে প্রায় ধরা শেষের পথে, এখন ভাঙা বাজারে তোমরা বাপ বেটা কি ধরবে সেটাই একটা ব্যাপার,
ভাঙা বাজারেই তো আসল খেলাটা দেখাতে হবে।
তাই না? এই মুখটা যেন তোমার থাকে।
নামার আগে তো বড় বড় ডায়লগ দিয়ে দিচ্ছি, দেখা যাক।
হ্যাঁ
মাগুর মাছ তো ধরতে পারে।
ঠাম্মা কি বলছো?
তরমুজ কাটো দেখি, তাড়াতাড়ি খেয়ে নি।
এ তরমুজটা আমার কর্তামশাই হাট থেকে কিনেছে, এখন দেখা যাক কিরম হয়।
এখন খারাপ হবে না ভালো হবে বুঝতে পারছি না। বাবু তো সমান কিল মানে কিল মেরে মেরে ওটাকে
কিল মারলো, ওখানে রাখলো, আমার আবার ধুতে হবে।
কাটো কাটো,
ভালো কিন্তু
কালারটা দেখি। আরে খারাপ জিনিস আমি খুব একটা কিনি না।
সে
যদি এটা খারাপ হতো তখন কি বলতে?
ছোট ছোট পাতলা পাতলা করে কাটি, তাহলে খেতে সুবিধা হবে। এখানে বিট নুন নিয়ে এসছিস?
হ্যাঁ
ওই তো তোমার মাথার উপরে।
এ আমি তো রাখলাম এখানে। এইটা শরবত করে খেলে বেশ এক ঢোকে ঝোপ করে খাওয়া হয়ে যায়, কিন্তু ঠান্ডা জল বরফ কোনো কিছুই নেই। লবণ দেওয়ার জন্য ব্যস্ত বাবুর ঠাম্মা তো পিয়ালি গেছে এই বেশ কদিন হলো, মানে এপ্রিলের পঁচিশ তারিখ নাগাদ। ওর কাকা এসেছিলো যেদিন বাড়ি গেছে সেই দিন গেছে, আর ওর ঠাকুরদা গেছে আজকে। তাহলে মোটামুটি বাড়িতে কিন্তু এখন আমরা তিনজন আর ঠাম্মা, এই মিলে চারজন আছি। আর ওরা দুজন এখন আপাতত পিয়ালিতে আছে, বাবা তো আজকে গেল। এই লবণ দিয়ে দিয়েছিস কেন, দেরি কর। ধরো করে দিয়েছি, ওপর থেকে তুলে শুধু তরমুজ বের করে দিয়েছি।
ফেলেছি একটা গাছ।
আগে আগে সেই কুল খেয়ে যদি একটা কুলের দানা ভেতরে চলে যেত হুড়ুস করে, তখন ভয় পেতাম, মানে পেটে গিয়ে গাছ হবে নাকি তা ঠিক নেই, এরকম একটা ব্যাপার।
না, এক জায়গায় রাখো।
আমার বাবুর ওই ভয়টাই নেই, মানে পুরো জেনে গেছে।
না, প্রথম প্রথম হয়েছে, প্রথম প্রথম দুদিন
প্রথম প্রথম হতো, প্রথম প্রথম হতো, এসে আবার জিজ্ঞাসা করে তোমার খেয়ে ফেলেছি কি করবো।
প্রথম প্রথম বাবু যখন প্রথম এসেছিল মানে বেড়াতে পৃথিবীতে, আমরা একটু আগে
দুই হাত দিয়ে ধরো, নাহলে পড়ে যাবে যা খাচ্ছে।
অসুবিধা হচ্ছে? এটা তো নরম নরম না? আমি এই একটা নিয়ে বসতে বসতে তোমার তিনটে খাওয়া হয়ে গেল।
আগে কিন্তু আমাদের এদিকে তরমুজ চাষ হতো জানেন আমার, এখন আর করে না খুব একটা।
আগে তরমুজ চাষ হতো না তা কি বাবা, মাঠকে মাঠ শুধু তরমুজ।
তরমুজ আর কুমড়ো।
হুম, খাচ্ছিস না তো পুরো।
দেখ
যা তলা পর্যন্ত যা, অতটা করে থাকছে কেন?
ডাল কুমড়ো তরমুজ মাঠে চাষ হতো তো খুব, এখন আর হয় না।
এখন লোক আর চাষের দিকে খুব একটা যাচ্ছে না।
এখন ধান চাষে হয়েছে।
হুম,
মাছ কই গো? মাছ তো সব উঠে গেছে মনে হচ্ছে।
তাই এতদিন ধরে খাওয়া হচ্ছে, তুমি এখন কি পাচ্ছ তাই বলো।
কি একটা পায়ে ঠেকেছে।
এ কি হলো?
একটা
কি গো
দেখো
ট্যাংরা? আমি তো
সাইজটা দেখো, আতিপাতি মাছ ধরি না তো।
ওপরে দাও, ওপরে দাও, ওপরে দাও, দাও, আমি দেখে নিচ্ছি।
এই যে
এই যে ট্যাংরা মাছটা এখানে শুয়ে আছে। হ্যাঁ শোনা, নামো নামো নামো, কান্নাকাটি করো না। তোমার তো নামার কথাই বললাম, আমি তো প্রথমেই বললাম যে সৌরভ আর ওর বাবা মাছ ধরবে। এবার শোনা নামো, ও নামতে যাচ্ছিল প্রথমেই, ওর বাবা নেমেছে বলে কিছুক্ষণ পরে নামবে বলে এইবারে রাগ করেছে। নামো নামো চলো,
বাবু নেমে আসো।
ওই তো বাবা ডাকছে, যাও চলো।
না না যখনই না, এখনই তো তোমার ডাক।
পরে নামবি বললেও তো নামতে দেয়।
আমি তো বলেছি যে একটু পরে নামো।
আচ্ছা তুমি কি আজকে নামবে না? ওটা মা পান খেয়েছো? ঠামা তরমুজ খেয়ে পান টান খেয়েছো?
বাবু আমাদের দিকে একটু ধরবে, আমরাও কিন্তু মাছ ধরছি, তোমার মা শুধু পাইপ বাঁধে না।
বাবু এখন রেগে আছে, তোমার দিকে ধরবে কিনা আমি বুঝতে পারছি না। একটু বাবার দিকে একটু ধরো, বাবা জাল টানা দিচ্ছে।
বাবুর আগের আগে ক্যামেরা ধরে আছে।
আমি এই পাইপটা এখন বাঁধবো, বেঁধে জলে দেবো। এই কাজটা বাবু করবে।
বড় কর বড় কর জাল বড় কর।
এই পাইপের মধ্যে নাকি মাছ ঢুকবে, এখন দেখা যাক। এই পাইপটা বাবু ডোবাবে।
দাও দাও, ঘা দাও ঘা দাও ঘা দাও।
এ বাবুর রাগ ভেঙে গেছে বুঝলে, বাবুর রাগ ভেঙে গেছে তোমার দিকে ফিরিয়ে।
এই
ঘাট ঘিরে কি ঠেকছে চাপো।
পাচ্ছি না, মাছ তো থেকে খাওয়া হয়ে গেছে।
আমি কিন্তু এইটা বাঁধছি, থাকবে কিন্তু থেকে খাওয়া হবে না। কবে থেকে মাছ ধরা হচ্ছে? তুমি তো বললাম এখন লাস্ট পার্ট।
দেখি লাস্ট সিজনে আমরা কিছু করতে পারি কি।
এইটা বেঁধে দিচ্ছে, এর মধ্যে নাকি মাছ ঢুকবে, কি ব্যাপার দেখি। এইটা বাবু পাতুক নিজে হাতে। আর আমার সোনা রাগ করার একটাই কারণ, আমি যখনই জলে নামবো বলি তখনই না বলো কেন, পরে বলবে কেন? সঙ্গে সঙ্গে আবার এবার থেকে যখন তুমি নামার কথা বলবে, হ্যাঁ তার অনেক আগে, একদিন আগে থেকে বলবে যে নামবো বলো কালকে, তখন কিন্তু না বলবো। হাসি দিচ্ছে এবার, হাসি দিচ্ছে। এই হাসিটা যদি দেখাতে পারতাম। এই নাও,
দাও দাও দাও, বাঁধা ঠিক হয়েছে।
আরে মাছ পড়ুক না, বেরোক
তুমি বাঁধায় তো পিএইচডি করেছো যা দেখতে পাচ্ছি। বাবু ইয়া দাঁড়াও, এটাতে জল ভরতে হবে।
ধরো না, ওই গাছটা আমার সোনা করতে ভালো,
এর ভিতরে দিতে হতো একটু ভাত টাত।
ওর মধ্যে ওইভাবে দিয়ে রাখো তো, কালকে তুলবে।
এটা এখন প্রচুর চিংড়ি মাছ, পরে নেটটা দেবো বুঝলে।
ওই তো নেট পুকুর পাড়ে আছে। রাগ টাগ করে এবার যাচ্ছে, এইবার মুখে হাসি ফুটবে কি।
বাবু এবার নামবে তো নাকি?
পেছন দিকে ঘাড় করে ওই পাশ দিয়ে আমি বুঝতে পারছি হাসি একটু একটু ফুটছে। এই ওই কোনায় দিয়েছে।
দিচ্ছি ওইখানে এক জায়গায়। বাবুর কিন্তু রাগ ভালো হয়ে গেছে। আই তো
হ্যাঁ দেখো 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 দেখো,
জালের ভিতরে যদি একটা কিছু নড়ে চড়ে তবে তো আমি ধরবো।
আর থাকলে তো তুমি ধরবে কতগুলো। এই বাঁশের মধ্যে এখন ঘেরাঘিরি চলছে, দেখা যাক।
ভালো করে চেপে।
এইখানে সামনে তো কিছুক্ষণ আগে একটা লাফ দিল দেখলাম।
এর ভিতরে শোল মাছ আমার হাতে ঠেকেছে। ওখানে গাঁট কর, ওখানে গাঁট কর।
যে গর্ত গর্ত দিয়ে গেলাম, ওই গর্ত।
মানে গাঁট কর গাঁট কর,
করে দিয়েছি। ও জালের মধ্যে আমার হাতের সাথে একটা ছেঁড়া
দেখ কি হচ্ছে।
সে ছেঁড়া তো থাকবে।
একটুখানি মাছের বদলে ঠাকুরকে পেয়ে যাবো।
তুই বেরো, তুই ওর ভিতরে ওইভাবে ঢুকলি। তোর মা আছে,
মাছ এক্ষুনি একটা লাফ দিয়ে উঠলো, সেটা আমি ধরতে পারলাম না।
তার একটু উপরে উঠতে পারলো না।
আমি তো ওই জন্য ওইখানে হাত ঢুকাচ্ছিলাম, তার ওদিকে ঢুকাতে বারণ করলো।
অনেক খাদ টাদ আছে ওই জন্য। কি হলো খাদের মধ্যে না কি হাত ঢুকিয়ে কি করছো? হ্যাঁ কই মাছ এখনো আছে?
না থাকলে ধরলাম কি করে? আমি ওই একটা দুটো করে মাছ ধরবো, কিন্তু কোয়ালিটি মাছ। শোল মাছটা এখানে কিন্তু এখনো গোলাচ্ছে।
হুম,
এর ভেতরটা এমন একটা পজিশন, এ গুঁতো টুতো লাগার ভয় এখানে।
এখান থেকে দু ঘন্টা জল তুলে নিলে। বাবু কি করছো ওখানে বাঁশের ধারে? কি পুঁটি মাছ?
একটা পুঁটি,
দাও দাও দাও,
বাপ বেটা মিলা পুঁটি।
এটা একটা চওড়া মতো কি ঠেকলো।
বলো। এই তো ওদিকে ডুব মেরেছে ভাই।
নাও,
কি গো,
এই একটা চওড়া মতো
কি এটা রূপচাঁদ?
মনে হচ্ছে
এই সৌরভ ওদিকে দেখো ঘোরাঘুরি করছে।
মাছ একটা ধরবে মনে হচ্ছে।
দেখো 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 দেখো, আমি তোমার রূপচাঁদ পরে দেখছি। এদিকে আগে আমি কিন্তু একদিকে মাছ কুড়াচ্ছি।
তুলতে পেরেছিস?
হ্যাঁ
কি শোল নালাটা?
কই, ও তো সে দুই হাত মুখ মুছছে, পারিনি।
ও পারবি।
আমি একদিকে মাছ কুড়াচ্ছি, একদিকে ক্যামেরায় আছি।
এ রূপচাঁদ মাছ ছেড়ে দিচ্ছে আবার নাকি ওই পুকুরে?
কোথায় ছেড়ে দেবে?
কি খবর?
পা চেপে একটা ধরেছি ছোট শোল, ছোট কোন দিকে দেবো?
বড় তো দাও, ওদিকে যাচ্ছি আমি, ওইদিকে দাও। তাই কম কি?
এবারে শূন্য হাতে উঠে যাবো, মান সম্মান থাকবে
মাছ না থাকলে তোমার মান সম্মান কি? তুমি কিরকম জাল চেপে শোল মাছ ধরতে পারো সে তো আমি ভালো রকম জানি। তো জাল তো এই পাশে তুমি কি করে তুললে?
তাই দেখো না। এন্ড অফ the fishing কি হচ্ছে।
হ্যাঁ সে তো শেষ পর্যন্ত দেখতে গেলে তো থাকতে হবে সঙ্গে।
উঠে যা, উঠে যা, পাইপের উপরে পা দিসনি তো? ও
তা ওই পথ দিয়ে ওঠার জায়গা?
ওই পথ দিয়ে উঠছিস কেন? ওই জায়গা তো খামন মারবো। তুই ওপারে গেলে। সুস্মিতা,
আমার সুস্মিতা সুস্মিতা করে ডাকছে।
এই শোল মাছ তো ধরে দেখাতে পারছি না, সে দুঃখ থাকবে, কিছুটা হলেও দুঃখ নিবারণের জন্য আমি তোমাকে একটা ভালো উপহার
হ্যাঁ হ্যাঁ, কি যে করতে চাইছে ও
ধরো, মাগুর মাছটা দেখো।
দেখছি। এই হচ্ছে মাগুর মাছ, বেশ খারাপ না, বড় সাইজের। মাঝে মধ্যে রোদ দিচ্ছে, মাঝে মধ্যে ছায়া দিচ্ছে। এখন কিন্তু ছায়া পড়ে আছে। এই মাঠ, এই যতদূর ডাল গাছ দেখা যাচ্ছে ছায়া, তার ওপাশে কিন্তু আবার রোদ, এরকমটা হচ্ছে। তো এই ছায়া রোদের মধ্যে মাছ ধরা চলছে। কন্টিনিউ কিন্তু করা হচ্ছে না মাছ ধরাটা। ও মাঝে মধ্যে <laughs> দু একটা করে পাচ্ছে আর তখন আমাকে ডাকছে। আর এর মধ্যেও অনেক কটা মাছ আমি কুড়িয়েছি। এখন তো সব মাছ ধরা হয়ে গেছে, সেইভাবে নেই। তো সেই জন্য কি হলো,
এই যে বেরিয়ে গেল মাছটা।
তোমার শুধু বেরিয়ে যাচ্ছে
নিরাশ করবো না, খালি হাতেও উঠবো না।
তাই না?
পলাশ নামে যখন তখন যা হোক কিছু ধরে মেরে উঠবে, বুঝলে?
তা সে ওঠো দেখি, যা হয়ে গেছে। তুমি এখন গামলিতে মাছ রাখছি তো আজকে, ও তলা ঢেকে গেছে, কিন্তু তুমি চেষ্টা করছো যে বড় কিছু, কিন্তু সেটা যে আছে কিনা সেটাই ব্যাপার।
তাহলে হ্যাঁ, একটা বড় শোল মাছটা
এতক্ষণ ধরে কিন্তু মাছ ধরা হচ্ছে, অনেক মাছ হয়ে গেছে, একসঙ্গে দেখাবো।
দেখা যাক,
সমানে ছুঁড়ে ছুঁড়ে এই মাছরাঙা ঝুপ করে এসে চলে গেল।
দেখা যাক। মাগুর মাছটা খালি হাতে ধরে দিলাম,
মাগুর মাছ, তার আগে ওই যে ছোট শোল মাছ, সেটা পা চাপা করে।
পা চাপা, মাগুর মাছ বড়টা হাত চাপা, ট্যাংরা মাছটা জাল চাপা, শোল মাছটা পা চাপা।
এই এই জল ঘরের নিচের এই কুমড়ো শাকটা তুলবো না কি গো?
না ওটা
এদিকে সৌরভ বাবুকে চান করিয়ে দিয়েছি ফাঁকে, একদম চান দান করে সোনা রেডি।
এসো না, কি হলো ডুব দিলে? হয়েছে কিছু? ছোট লাটা দিতে থাকো, আমি নিচ্ছি। এই পাত্রে মাছ রাখা হচ্ছে, গামলিতে জল দিয়ে মাছ আর এই গামছা দিয়ে ঢাকা। আমি যদি এখন আলগা করি আস্তে করে লাভ দেবে। এই যে এই যে মাছ সবের মধ্যে রাখা থাকছে।
ধরতো
আবার রোদ খাঁকা করছে, একদম চড়া রোদ দিয়েছে।
নেটটা নিয়ে
এই হ্যাঁ, একটু নেট টানা দিয়ে চুনো মাছ ধরো তো, ও এই ঘোলা হয়েছে এবার ভাসছে। এ পাইপের কি খবর হলো?
পাইপ ওরম রাত্রে দিয়ে রাখতে হবে তো।
আবার রোদ,
এটা জাস্ট উপরে দ্রুত উপরে উপরে দ্রুত,
ওপরে ওপরে গিয়ে দ্রুত ওই দেখো লাভ দিচ্ছে, দেখেছো? দেখো এখন এতে কি মাছ উঠছে, এমনি ছুটছে। এই চুনো মাছ কটা হলে একটা তরকারি হয়ে যাবে। ওইভাবে আবার যাচ্ছে, ওই মাছ সব বেরিয়ে যাবে।
কিচ্ছু হবে না, ও টোনাতে ঢুকে যাবে।
তোমার ওই বুদ্ধি, দেখা যাক কি হয়। ও মাছ খুব চালাক। একটু
মাছ চালাক আর আমরা কি, জোরে জোরে
এবার ঝাড়ো। ও টোকলার ভিতর থেকে এবার বেরোবে।
দেখো একদম পুরো
দেখতে পাচ্ছি না তোমার এইখানে নেট উঁচু হয়ে আছে। ওপরে দাও ঢেলে।
পরিষ্কার পরিচ্ছন্ন একদম চাঙ্গা মাছ।
হ্যাঁ এবারে প্রচুর হয়েছে। দাও দাও তুলে দাও। এই যে চুনো মাছ, একদম জ্যান্ত মাছ লাভ দিচ্ছে। এই টানা দিয়ে এই মাছগুলো দিয়েছে। এগুলো সবটাই কিন্তু একদম ঝেঙা মাছ বলি আমরা, মৌরলা।
করবো কি করে, যে পাত্র নিয়ে এসো, যে মাগুর পেয়েছি এবছরের সেরা মাগুর পুকুরের দেশি, একদম ধরে আছি কায়দা করে, কিন্তু এ পাত্র না হলে আমি তুলবো কি করে?
কি গো তাই? জাল কোথায়? জাল বেড়ে ধরে
জাল জাল দিয়ে আমি ধরে আছি,
নেটের মধ্যে করে এখন মাছ নেওয়া হচ্ছে।
এবছরের সেরা।
নেটে দেখছি তো মাছ, মাছ ধরার পরে তোমার এটা দেখছি আমি।
দেখো এই একদম মাঝখানে নিয়ে যা, মাঝখানে নিয়ে যা, মাঝখানে নিয়ে যা। এ পলাশ মন্ডল নেমে একেবারে
ই বাবা, দেশি মাগুর এইরকম!
পিওর দেশি মাছ। সুস্মিতা
বলো আর একটা পেয়েছো নাকি?
না, কত পাবো, যত পাই তত।
মা মাগুর মাছটা শুধু একবার দেখুন, বাপ রে বাপ।
তাহলে পলাশ মন্ডল কি পারে?
পলাশ মণ্ডল জিন্দাবাদ। এই পলাশ মণ্ডল জিন্দাবাদ।
না না, আমি ভোটে দাঁড়াইনি।
না ভোটে দাঁড়ানোর কথা না, মাছ ধরেছে।
পলাশ মন্ডল পারে তো?
পারে পারে, পলাশ মণ্ডল পারে, আমি তো ভরসা করি, আমি তো আগেই বলেছি।
তাহলে শোল মাছ, শোল মাছ ক টাকা দাম?
যে সাইজের মাগুরটা তুলে দিলাম,
এইবারে ও কিন্তু ও কিন্তু শোল মাছ ক টাকা দাম, মাগুর মাছ এইটার যা দাম সেটা এখন মূল্যায়ন করছে।
মুখের ধারে যাওয়া যাবে না।
এখন আর মুখের ধারে যেতে পারবো না। এতক্ষণে কিন্তু বলছে কি দাঁড়াও দাঁড়াও এখন নিও না, আমি আগে মাছ ধরি তারপরে।
তুমি তো শুধু উঠে যেতে বলছো, আমি উঠে যাব কোন মুখে?
আর আমি অনেকক্ষণ থেকে বলছি উঠে যাও উঠে যাও, শেষে এই মাগুর সত্যি এবছর এই পুকুরে এই সাইজের মাগুর পাওয়া যায়নি
মাছটা এই পুকুরের সেরা মাছ কিন্তু এটা, এটা অস্বীকার করতে পারবে না।
একদম এবছরে না, একদম বাস্তব কথা। তুমি ধরেছো সেরা মাগুরটা, অনেক মাগুর মাছ পড়েছে কিন্তু এই সাইজের মাগুর পড়েনি, দেশি মাগুর
কেন এর আগে আগে যেটা হাত চাপা করে দিয়েছি সেটাও কম বড় না।
না, কিন্তু ওই সাইজের অনেক পাওয়া গেছে কিন্তু এইটা পাওয়া যায়নি। দেশি মাগুর যে এতটা বড়, এম হচ্ছে মনে হচ্ছে ওদের সবার মা বাবা।
হ্যাঁ
এই শোনা, আর জল ঘোলা করে না, অনেকক্ষণ তো হয়েছে, এবার ওটা
না, এবারে আমি উঠতে পারবো আশা করি।
ও কিন্তু ও যদি প্রথম টোপের দিকে মাছ ধরতে নামতো সেখানেও মাছ ধরতো, কিন্তু এখন তো কমে আসছে। আর শুধু বলছে এখানে ঠেকছে ঠেকছে, তা মাছটা পড়ছে না, একেবারে কিছু না পেয়ে উঠে যাবো এরকম একটা ব্যাপার কাজ করছে কিন্তু। এইবার না, এবার আর আমি মুখের ধারে যেতে পারবো না কিছু বলতে। এইটা যদি এবার আমার হাত থেকে ছাড়ায়
ওটা ছাড়ালে তো তোমার ছেড়ে দেবো পুকুরে।
পুকুরে ছেড়ে দেবে। ও
না, এমনি ছাড়তে আর পারবো না, পুকুরে ছাড়বো।
না না, তুমি যদি ওই পর্যন্ত গিয়ে থেমে যেতে যে এই মাছটা ছাড়লে তোমাকে ছেড়ে দেবো, এই পর্যন্ত গিয়ে থেমে যেতে মানে কিন্তু অন্য ছিল, পুকুরে ছেড়ে দেবো বলেছে, তবে ঠিক আছে, আর কথা নাই। এবারে এই মাছ রান্না খাওয়া তো হবেই, এই মাছ কি দিয়ে খাবে এখন পরে।
কাঁচকলা দিয়ে মাগুর মাছের ঝোল।
এইবার আর কিন্তু শোল মাছ না হলেও কোনো সমস্যা নেই, ওটো আরেকদিন ধরেছে।
দেখো আমার কিন্তু শোল মাছ আছে, শোল মাছ আমার হাতে ঠেকছে, আমি ওইটা হাত চাপা দিয়ে ধরবো ভেবেছিলাম, কিন্তু হচ্ছে না, ওখানে পাতের ওই জায়গাটা।
আছে আছে একটা দা আছে। হ্যাঁ
আর দেখো এর আগে প্রচুর মাছ ছিল, তখন নামলেই মাছ, কিন্তু এখন মাছটা তো কমেছে।
হুম হুম আমি তো তোমার বললাম ভাঙা বাজারে এখন মাছ নেই। এবছরের সেরা দেশি মাগুর এখন যদি আমার হাত থেকে ছাড়িয়ে যায়, এইবারে এর মধ্যে রেখে ধরে নিয়ে সোজা ওদিকে ও মাথায় চলে যাব। আর ওকেও বলছি আর না ধরতে। এর মধ্যেও কিন্তু মাগুর আছে। এই সে মাগুর কোথায়? এই মাছ আছে, আমি তাই বলি লাভ দেবে কি করে। মাগুর মাছে কিন্তু কাঁটা ঢুকিয়ে দিয়ে জলের মধ্যে গেল, এই যে এক কোনা রক্ত ঢুকে গেছে। এ মাগুর মাছ তোমার কাঁটা দিইনি, আমার ছাড়তে গিয়ে একটা হুল দিয়ে চলে গেল। মাছ দেখতে এসছো, লাভ দেবে কিন্তু জল ছিটকে না।
ওয়াও,
কত টাকার মাছ ধরেছো?
সে আরেকটা মাগুর কই?
হয়ে আছে আছে।
এই যে, ও
হুম, মাগুর মাছটা নিয়ে এবার কিরম করতে দেখো, এই তো শান্তি। আবার কাঁটা দেবে কিন্তু, আমার ফেলে দিয়েছে।
প্রথমে ধরেছিলাম এই যে সাইজের ট্যাংরা,
ট্যাংরা, ট্যাংরা দিয়ে শুরু হয়েছে। তারপরে কই মাছ,
এটা পা চাপা, এটা হচ্ছে হাত চাপা,
হাত চাপা, পা চাপা, জাল চাপা।
এটা কিন্তু জাল চাপা।
তোমার না না না,
এই যে।
আমি ঠেকে নিয়ে যেতে হবে না, ওই পুকুর পাড় দিয়ে যেতে হবে। তো বেশ আজকের মাছ ধরে খুশি খুব। মাগুর মাছটা উঠেছে, শোল মাছ উঠলে কতটা খুশি হতো, তার থেকে বড় কথা মাগুর মাছ বলছে দামি মাছ। তো যাই হোক, আপনারা দেখলেন মাছ ধরার পর্বটা, অনেকক্ষণ ধরে কিন্তু মাছ ধরা হচ্ছে, পুরোটা তো কভার করা যায় না। তো যাই হোক, এখানেই শেষ করবো পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক।